বাবা কেমন আছেন?
ভালো।
দিনকাল কেমন যাচ্ছে?
ভালো না।
কেন, কি হয়েছে, কি সমস্যা তোমার, একটু তুলে ধরেন তো দেখি।
কিছু নাই, বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওতে তুলে ধরা হবে একটা মহিলার জীবন কাহিনী সম্পর্কে। সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উমির বাবা কেমন আছেন?
ভালো।
দিনকাল কেমন যাচ্ছে?
ভালো না।
কেন, কি হয়েছে, কি সমস্যা তোমার, একটু তুলে ধরেন তো দেখি।
কিছু নাই, বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই।
বাড়ি নাই মানে বর্তমানে এই জায়গাটা কার?
পড়ার মানুষের জায়গা আছি, কর্ম নাই, চা চিন্তা খাই। বেটি আরো বড় হয়েছে, বিয়ে দিয়ে পাচ্ছি না। 11। নিজের অসুখ, চোখের সমস্যা, টাকা অভাবে চিকিৎসা করা পাই না।
চোখে কি হয়েছে তোমার?
চোখে ছানি পড়ছে, অপারেশন করার মতো টাকা নাই।
চোখ দেখি আসলে দেখা যায় না? না,
না।
তাহলে চলাফেরা, হাঁটা চলা কিভাবে করো?
আর একটা ছেলে আছে, তাকে নিয়ে বেড়াই, তাকে বিয়ে শাদী দেওয়া লাগবি, তার টাকা নেই, কি দিয়ে বিয়ে দেয়?
আপনার সেটা মেয়ে না ছেলে যে আছে?
মেয়ে।
সে মেয়েটার এখন বয়স কত?
12 বছর।
12 বছর। আর তো কিছুদিন গেলে তার তো বিয়ে শাদী দিতে হবে, তাই না?
টাকা পয়সা নাই, কি দিয়ে বিয়ে দেবো, নানা চিনতে।
এই যে আপনার একটা নিজের কোনো বাড়িও নেই।
না, পড়ার বাড়ি থাকি।
সবাই দেখুন, এই যে ঘরটা দেখুন, মানে ঘরটা যে করছে, ঘরটাতে কোনো কিছুই নেই। এই যে টিন দেওয়া আছে, টিনও তেমন একটা ভালো না।
কিছুই নেই না।
এই দেখুন, উপর দিয়ে টিনের এমন ভাবে দেওয়া আছে, যদি বৃষ্টি আসে তাহলে পানি পড়বে ঘরের ভিতরে।
থাকা যায় না।
তারা কতটা কষ্টে, পরিবার কষ্টে বসবাস করতেছে দেখুন সবাই। তা খাওয়া দাওয়া হয়েছে কি?
না, হয়নি এখনো।
কে সকালবেলা রান্না হয়নি?
না, চাল নাই, ডাল নাই, কি দিয়ে খাওয়া দাওয়া হবে?
তাহলে কি সারাদিন কি খাবেন এখন?
মানুষের বাড়ি যাওয়া লাগবি,
মানুষের বাড়ি বলতে কার বাড়িতে যান?
চাওয়া যাওয়া লাগবে গ্রামের মধ্যে।
তা গ্রামের মাঝে যদি আবার যান, তারা কি চাউল বা কোনো কিছু দেয় আপনি?
যা থাকে তাই দেয়, যা থাকে না তাই দেয় না।
ও, কেউ বলে না যে আপনি তো বয়স্ক হননি, তা চা চিনতে খান কে, এরকম কেউ কিছু বলে না?
নাই, স্বামী নাই, কেউ নাই, স্বামী থাকেই নাই, চলে গেছে, বিয়ে করে নি আর এক দেশত, স্বল্প নিয়ে পড়ে আছি।
সে যে বিয়ে শাদী করলো, মানে সে কি আপনার খোঁজ খবর রাখে না?
না, কোনো খোঁজ খবরই নাই, দেখতেও আসে না, সোল আছে তাকেও দেখতে আসে না, কিচ্ছু দেয় না, দেখাই নাই তার সাথে।
এটা কি হয় আপনার পাশে যে আছে?
বেটি
বেটি তো অনেক বড় হয়ে গেছে,
বড় তো আছে বাবা, টাকা পয়সা এখন বিয়ে শাদি দিয়ে পাচ্ছি না।
এখন কোন ক্লাসে পড়ে সে?
ফাইভে, এখন পর ফাইভে।
ও, অনেক বড় তো হয়ে গেছে, তাহলে তো আপনার টেনশনটা আরো বেশি, তাই না?
হ্যাঁ বেশি তো, ভর নিজের বাড়িখানে ভরণ পোষণ দেওয়া লাগে, লেখাপড়া খরচ দিতে পারি না।
যেহেতু নিজের একটা বাড়ি ঘর নাই, তারপরে নিজেও ঠিক মতো চলতে পারেন না, আবার ফিরে একটা মেয়ে বড় হয়েছে, তার বিয়ে শাদীর বিষয় আছে বা আরো বিভিন্ন রকম খরচপাতি, তাই না?
না হয়েছে, তাক দিতে পারি না।
তা আপনার ভবিষ্যতে মানে পরিকল্পনা কি? ভবিষ্যতে কি করবেন?
ভবিষ্যতে আর কি আছে, কোনো বুদ্ধি নেই।
বেটিটাকে বিয়ে দিবেন কিভাবে?
এখন কি করবো, বেটিটার টাকা পয়সা ব্যাগরে বিয়ে দিয়ে পাবো না,
সে বলে কি বেটি কি নিজের বাড়িতেই থাকবে? তার বিয়ে শাদীর ব্যবস্থা করা লাগবে না?
সে ব্যবস্থা তো করালে এখন না, আপনারা যদি করে দেন তাহলে করা যাবে।
আমার এই ভিডিওটা অনেক দর্শকই দেখবে, তাদের সম্পর্কে কিছু বলেন। তাদের কাছে কি কোনো বলার মতো কোনো কিছু আছে?
আছে তো, বলার মতন তো আছে।
বলেন দেখি কি বলতে চান।
এখন এই ছেলেটা নিয়ে কি করে খায়, কোথায় থাকি, কি সমাচার, কোনো বুদ্ধি পাচ্ছি না করার মতন। মেয়ে মানুষ আর কি করি, হাঁটতে পাই না, চলবে পাই না, একটা ঠিক পাই না ঠিক মতন, মাঝে মাঝে কাজকর্ম করে পাই না। স্বামী তো আমি ফেলে দিয়েছে, চলে গেছে এক দেশত,
স্বামী আর একটা বিয়ে করছে না?
আর একটা বিয়ে করে না তাই চলে গেছে।
ওই দিকের কি কোনো ছেলে পেলে আছে নাকি তার?
আছে তো, তার অন্যদিকে ছেলে আছে,
মানে ওটাই দেখাশোনা করে,
ওটা দেখাশোনা করে, ওটা কি আদর যত্ন সেটা ফেলে দিছে, সেটা কিচ্ছু দেয় না।
আর নিজের যেটা আছে সেটা কোনো।
তাকে দেখতেও আসে না, দেয় না।
তা আপনি যে চোখে দিশ পান না দিশ পান না?
কম, খুবই কম দেখে পাই।
দুই চোখেরই সমস্যা না এক চোখের সমস্যা?
হ্যাঁ, দুই চোখেরই সমস্যা।
এর আগে কি কোনো অপারেশন হয়েছিল?
ও করেছে, একটা করেছে, তাদের টাকা পয়সা অভাবে করতে খাওয়া পাইনি, করে পাইনি, সেদিন সেটা ওই রকমই হয়েছে।
এখন কি আবার অপারেশন করা যাবে?
না, আর কি করা যাবে?
তাহলে অপারেশন যদি না করা যায় তাহলে চোখেও তো ঠিক মতো দিশ পান না, তাহলে চলাফেরা কেমনে করবেন?
না।
যখন বেটির বিয়ে শাদী হবে সে তো চলে যাবে স্বামীর ঘরত, তখন আপনি দেখবি কে?
আর একটা চোখ আছে, ওইটা অপারেশন করা লাগবে। তার টাকা পয়সা টাকা বাকরি করে পাচ্ছি না।
তা আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে তিনজন, মেয়েটা বিয়ে হয়েছে, বেটা ঢাকাতে আছে, তাই কিছু দেয় না।
আপনার যে বড় মেয়ের বিয়ে হলো সেটার টাকা পয়সা কে দিল বা কিভাবে বিয়ে শাদী হলো?
তার বিয়ে সাথে আগে হয়েছে, তার টাকা পয়সা কিছু লাগেনি, কমই লাগেছে, গান মানে দিয়ে করেছে।
আপনার ছেলে কি করে?
গার্মেন্টসের চাকরি।
সে সে তো গার্মেন্টসে চাকরি করতেছে, সে কি বাড়িতে টাকা পয়সা দেয় না?
না, বউ আছে, বউ না খায়, মার খোঁজ খবর রাখে না।
এই যে ঘরের মধ্যে আসবাবপত্র জিনিসপত্র গুলো দেখেন, কিছুই নাই ধরতে গেলে।
আপনারা তো ভিডিওতে সব কিছু দেখলেন এবং শুনলেন। আসলেই গ্রামের এখনও অনেক মানুষ আছে যাদের নিজের মাথা গোঁজারও ঠাঁই নেই। আজকের ভিডিওটা করতে গিয়ে অনেক কষ্ট পাইলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।